আমি ভাত খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to eat rice. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, ইট অর্থ খাওয়া, রাইস অর্থ ভাত। I want to eat rice. আমি ভাত খেতে চাই। তোমার পছন্দ কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your choice? এখানে হোয়াট অর্থ কি, ইজ অর্থ হয়, ইয়োর অর্থ তোমার, চয়েস অর্থ পছন্দ। What is your choice? তোমার পছন্দ কি? লজ্জা পাবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't be shy. এখানে শাই অর্থ লজ্জা পাওয়া, don't be shy অর্থ লজ্জা পাবেন না। Don't be shy, লজ্জা পাবেন না। তুমি কি একা? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you alone? এখানে are you অর্থ তুমি কি, অ্যালোন অর্থ একা, ইউ অর্থ তুমি। Are you alone? তুমি কি একা? তুমি আমার সাথে আসতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You can come with me. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, কাম অর্থ আসতে, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। You can come with me. তুমি আমার সাথে আসতে পারো। তুমি কি তা জানো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you know that? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, নো that অর্থ তা জানো। Do you know that? তুমি কি তা জানো? তুমি কখন আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, will come অর্থ আসবে। When will you come? তুমি কখন আসবে? কিছু করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do not to do anything. এখানে ডু অর্থ করা, not do অর্থ করবেন না, এনিথিং অর্থ কিছু। Do not do anything, কিছু করবেন না। আমি বাড়িতে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going home. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ বাড়িতে। I am going home, আমি বাড়িতে যাচ্ছি। আপনি এখানে থাকতে পারবেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can you stay here? এখানে can you অর্থ আপনি পারেন, স্টে অর্থ থাকা, হেয়ার অর্থ এখানে। Can you stay here? আপনি এখানে থাকতে পারেন।
আমার বাড়ি এত বড় নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My house is not that big. এখানে my house অর্থ আমার বাড়ি, নট অর্থ নয়, দ্যাট অর্থ এত, বিগ অর্থ বড়। My house is not that big. আমার বাড়ি এত বড় নয়, কিন্তু এটা খুব সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে But it is very pretty. এখানে বাট অর্থ কিন্তু, ইট অর্থ এটা, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, প্রিটি অর্থ সুন্দর। But it is very pretty. কিন্তু এটা খুব সুন্দর। আমি খুবই উত্তেজিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very excited. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুবই, এক্সাইটেড অর্থ উত্তেজিত। I am very excited. আমি খুবই উত্তেজিত। আমার বস আজ আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My boss will come today. এখানে মাই বস অর্থ আমার বস, will come অর্থ আসবে, টুডে অর্থ আজ। My boss will come today. আমার বস আজ আসবে। আমি খুবই ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very tired. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুবই, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired. আমি খুবই ক্লান্ত। টানা 8 ঘন্টা ডিউটি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে 8 hours of continuous duty. এখানে 8 আওয়ার্স অর্থ 8 ঘন্টা, কন্টিনিউয়াস ডিউটি অর্থ টানা duty. 8 hours of continuous duty, টানা 8 ঘন্টা ডিউটি। বেতন হবে 15,000 টাকা। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Salary will be 15,000 rupees. এখানে স্যালারি অর্থ বেতন, বি অর্থ হওয়া, will be অর্থ হবে, 15,000 অর্থ 15,000, রুপিস অর্থ টাকা। Salary will be 15,000 rupees. বেতন হবে 15,000 টাকা। তুমি কি কাজ করতে রাজি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you agree to do the job? এখানে do you অর্থ তুমি কি, অ্যাগ্রি অর্থ সহমত বা রাজি, টু do অর্থ করতে, the job অর্থ কাজটি। Do you agree to do the job? তুমি কি কাজ করতে রাজি? হ্যাঁ স্যার, অবশ্যই, আমি খুব খুশি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes sir, of course, I am very happy. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, স্যার অর্থ স্যার, অফকোর্স অর্থ অবশ্যই, I am অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। Yes sir, of course, I am very happy. হ্যাঁ স্যার, অবশ্যই, আমি খুব খুশি।
রহিম, তুমি করিমকে নিয়ে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Rahim, you take Karim. এখানে রহিম অর্থ রহিম, ইউ অর্থ তুমি, টেক অর্থ নিয়ে যাও, করিম অর্থ করিমকে। Rahim, you take Karim. Rahim, তুমি করিমকে নিয়ে যাও। তাকে সব কাজ দেখাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Show him all the work. এখানে শো অর্থ দেখানো, হিম অর্থ তাকে, অল অর্থ সব, ওয়ার্ক অর্থ কাজ। Show him all the work, তাকে সব কাজ দেখাও। ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay sir, thank you very much. এখানে ওকে স্যার অর্থ ঠিক আছে স্যার, thank you অর্থ আপনাকে ধন্যবাদ, ভেরি মাচ অর্থ অনেক। Okay sir, thank you very much. ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি খুব ভাগ্যবান। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very lucky. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। I am very lucky, আমি খুব ভাগ্যবান। যোগাযোগ করতে ভুলবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't forget to contact. এখানে ফরগেট অর্থ ভুলে যাওয়া, don't forget অর্থ ভুলবেন না, কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ। Don't forget to contact, যোগাযোগ করতে ভুলবেন না। আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will wait for your call. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your call অর্থ তোমার call. I will wait for your call, আমি তোমার কলের জন্য অপেক্ষা করব। তোমার কাছে কি আমার নাম্বার আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have my number? এখানে do you have অর্থ তোমার কি আছে, ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, মাই অর্থ আমার, নাম্বার অর্থ number. Do you have my number? তোমার কাছে কি আমার নাম্বার আছে? আপনি কি আজকের খবর শুনেছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Have you heard the news today? এখানে ইউ অর্থ আপনি, হিয়ার্ড অর্থ শুনেছেন, নিউজ অর্থ খবর, টুডে অর্থ আজকের। Have you heard the news today? আপনি কি আজকের খবর শুনেছেন? ওখানে একটি দুর্ঘটনা ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে There was an accident. এখানে দেয়ার অর্থ ওখানে, ওয়াজ অর্থ ছিল, অ্যান অর্থ একটি, অ্যাক্সিডেন্ট অর্থ দুর্ঘটনা। There was an accident, ওখানে একটি দুর্ঘটনা ছিল। ঈশ্বরকে ধন্যবাদ, কেউ মারা যায়নি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thanks God, no one died. এখানে thanks god অর্থ ঈশ্বরকে ধন্যবাদ, নো ওয়ান অর্থ কেউ, ডাইড অর্থ মারা যায়নি।
Thanks God no one died. ঈশ্বরকে ধন্যবাদ, কেউ মারা যায়নি, সবাই নিরাপদ ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone was safe. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, ওয়াজ অর্থ ছিল, সেফ অর্থ নিরাপদ। Everyone was safe, সবাই নিরাপদ ছিল। আপনি গতকাল আপনার গাড়ি ধুয়েছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Did you wash your car yesterday? এখানে did you wash অর্থ আপনি ধুয়েছেন, your car অর্থ আপনার গাড়ি, ইয়েস্টারডে অর্থ গতকাল। Did you wash your car yesterday? আপনি গতকাল আপনার গাড়ি ধুয়েছেন? আপনি আপনার গাড়ি ধোয়া প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You need to wash your car. এখানে ইউ অর্থ আপনি, নিড অর্থ প্রয়োজন, ওয়াশ অর্থ ধোয়া, ইউর অর্থ আপনার, কার অর্থ গাড়ি। You need to wash your car. আপনি আপনার গাড়ি ধোয়া প্রয়োজন। যান এবং আপনার গাড়ি ধুয়ে নিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Go and wash your car. এখানে গো অর্থ যান, অ্যান্ড অর্থ এবং, ওয়াশ অর্থ ধুয়ে নিন, ইউর অর্থ আপনার, কার অর্থ গাড়ি। Go and wash your car. যান এবং আপনার গাড়ি ধুয়ে নিন। আপনি কি এখানে থাকেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you live here? এখানে do you অর্থ আপনি কি, লিভ অর্থ থাকা বা বাস করা, হেয়ার অর্থ এখানে। Do you live here? আপনি কি এখানে থাকেন? না, আমি এখানে থাকি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I don't live here. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't live অর্থ থাকি না, হেয়ার অর্থ এখানে। No, I don't live here. না, আমি এখানে থাকি না। এটা কিভাবে ঘটল? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How did this happen? এখানে হাউ অর্থ কিভাবে, দিস অর্থ এটা, হ্যাপেন অর্থ ঘটল। How did this happen? এটা কিভাবে ঘটল? তোমার মন খারাপ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad? তোমার মন খারাপ কেন? তুমি কি আমাকে চিনতে পেরেছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you recognize me? এখানে do you অর্থ তুমি কি, রিকগনাইজ অর্থ চিনতে পারা, মি অর্থ আমাকে। Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পেরেছ?
তুমি কি আমার সাথে রেগে আছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you angry with me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রেগে আছো, উইথ মি অর্থ আমার সাথে। Are you angry with me? তুমি কি আমার সাথে রেগে আছো? তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you worried? এখানে ইউ অর্থ তুমি, are you অর্থ তুমি কি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তা করা। Are you worried? তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? তুমি কেন দুশ্চিন্তা করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you worried? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তা করা। Why are you worried? তুমি কেন দুশ্চিন্তা করছো? আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am worried about my job. এখানে I am অর্থ আমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তায় আছি, অ্যাবাউট my job অর্থ আমার চাকরি নিয়ে। I am worried about my job. আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Let me think about it. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ হচ্ছে ভাবতে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইট অর্থ এটা। Let me think about it. আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। তোমার এত দেরি হলো কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো অর্থ এত, লেট অর্থ দেরি। Why are you so late? তোমার এত দেরি হলো কেন? এটা কি আমার জন্য? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Is it for me? এখানে is it অর্থ এটা কি, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Is it for me? এটা কি আমার জন্য? আজ কত তারিখ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What's the date today? এখানে ডেট অর্থ তারিখ, টুডে অর্থ আজ। What's the date today? আজ কত তারিখ? তুমি দৌড়াচ্ছ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you running? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, রান অর্থ দৌড়ানো, রানিং অর্থ দৌড়াচ্ছ। Why are you running? তুমি দৌড়াচ্ছ কেন? তুমি এখন কেমন অনুভব করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করা, নাও অর্থ এখন। How are you feeling now? তুমি এখন কেমন অনুভব করছো?
তুমি কি করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ডুইং অর্থ করছো, ইউ অর্থ তুমি। What are you doing? তুমি কি করছো? আমি আমার রুম পরিষ্কার করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am cleaning my room. এখানে I am অর্থ আমি, ক্লিন অর্থ পরিষ্কার করা, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, মাই অর্থ আমার, রুম অর্থ room. I am cleaning my room. আমি আমার রুম পরিষ্কার করছি। তুমি কি খেতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat? তুমি কি খেতে চাও? আমি বার্গার খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to eat burger. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইট অর্থ খাওয়া, বার্গার অর্থ burger. I want to eat burger. আমি বার্গার খেতে চাই। তুমি দেরি করছো কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করা। Why are you late? তুমি দেরি করছো কেন? আমার গাড়ির সমস্যা ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I had car trouble. এখানে আই অর্থ আমার, হ্যাড অর্থ ছিল, কার অর্থ গাড়ির, ট্রাবল অর্থ সমস্যা। I had car trouble. আমার গাড়ির সমস্যা ছিল। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can you help me? এখানে can you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? না, আমি এখন ব্যস্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I am busy now. এখানে নো অর্থ না, I am অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। No, I am busy now. না, আমি এখন ব্যস্ত। তোমার পরিবার কেমন আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How is your family? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family? তোমার পরিবার কেমন আছে? সবাই ভালো আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone is fine. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ফাইন অর্থ ভালো আছে। Everyone is fine. সবাই ভালো আছে।
তুমি আমাকে কিভাবে চিনো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How do you know me? এখানে হাউ অর্থ কেমন বা কিভাবে, ইউ অর্থ তুমি, নো অর্থ জানা বা চিনা, মি অর্থ আমাকে। How do you know me? তুমি আমাকে কিভাবে চিনো?
আমাকে তোমার ঠিকানা দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Send me your address. এখানে সেন্ড মি অর্থ আমাকে দাও, ইউর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Send me your address. আমাকে তোমার ঠিকানা দাও। আমি এখন তোমার কাছে আসতেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am coming to you now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসতেছি, টু you অর্থ তোমার কাছে, নাও অর্থ এখন। I am coming to you now. আমি এখন তোমার কাছে আসতেছি। এটা তার বাড়ি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This is his house. এখানে দিস অর্থ এটা, হিজ অর্থ তার, হাউস অর্থ বাড়ি। This is his house. এটা তার বাড়ি। আমি তোমার জন্য এখানে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I came here for you. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, কেম অর্থ এসেছি, হিয়ার অর্থ এখানে, ফর you অর্থ তোমার জন্য। I came here for you. আমি এখানে তোমার জন্য এসেছি। আপনাকে এই টাকা গ্রহণ করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You have to accept this money. এখানে ইউ অর্থ তোমাকে বা আপনাকে, have to অর্থ করতে হবে, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ, দিস অর্থ এই, মানি অর্থ টাকা। You have to accept this money. আপনাকে এই টাকা গ্রহণ করতে হবে। তুমি চুপ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you silent? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সাইলেন্ট অর্থ চুপ। Why are you silent? তুমি চুপ কেন? তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you hiding something from me? এখানে are you অর্থ তুমি কি, হাইডিং অর্থ লুকাচ্ছ, সামথিং অর্থ কিছু, ফ্রম মি অর্থ আমার থেকে। Are you hiding something from me? তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? আমি তোমার কাছে কিছু লুকাচ্ছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am not hiding anything from you. এখানে I am অর্থ আমি, not hiding অর্থ লুকাচ্ছি না, এনিথিং অর্থ কিছু, ফ্রম you অর্থ তোমার থেকে। I am not hiding anything from you. আমি তোমার কাছে কিছু লুকাচ্ছি না।
আমি তোমাকে সব বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will tell you everything. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, এভরিথিং অর্থ সব। I will tell you everything. আমি তোমাকে সব বলবো। আমাকে আমার সীমার মধ্যে থাকতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have to stay in my limits. এখানে আই অর্থ আমাকে, have to stay অর্থ থাকতে হবে, ইন my limits অর্থ আমার সীমার মধ্যে। I have to stay in my limits. আমাকে আমার সীমার মধ্যে থাকতে হবে।